যে মানসিকতা নিয়ে যুদ্ধ করেছিলাম, স্বাধীন হওয়ার 54 বছর পরেও এখনো কেন দাঁড়িয়ে বলতে হয়, বাংলাদেশের 18 কোটি 19 কোটি মানুষের জীবনটা এখনো কেন সুখের আমরা করতে পারি না। তখন ছিল পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, তারপরে হলেন শেখ মুজিবুর রহমানের শাসন আমলের বাংলাদেশ। প্রিয় বন্ধুগণ, এই পবিত্র দিনে কাউকে সমালোচনা করে কোন মুখ রোচক কথা বলে কারোর মনে কষ্ট দিতে চাই না, কিন্তু 16টি বছর আমরা অনেক কষ্ট করেছি, অনেক কটূক্তি শুনেছি, অনেক ব্যথা পেয়েছি, অনেক জেল জুলুম খেটেছি। জনগণের কথা বলতে গিয়ে এই প্রেস ক্লাবের সামনে আমার নেতৃবৃন্দ সহ গ্রেপ্তার হয়েছে। তবু কিছু কথা যদি না বলি, আমার প্রজন্ম যারা আজকে মুক্তিযুদ্ধের কথা বলে ইতিহাস থেকে জানতে পারবে, আমরাও কিছু কথা বলে গেলাম। প্রিয় বন্ধুগণ, যে দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে আজকে ভারতে আশ্রয়কারী শেখ হাসিনা সরকার। বাংলাদেশের মানুষ কঠিন কালো চায় নাই যে শেখ মুজিবুর রহমানের শাসনামলে মুক্তিযুদ্ধের বিষয়ে এবং বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সংবিধানকে তার বাবা সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে, এই আশা আমরা কখনোই শেখ মুজিবুর রহমানের কাছে আশা করেছিলাম না। কিন্তু আজকে সেই কারণেই তাকে নির্মমভাবে জীবন দিতে হলো। তার একটি মাত্র কারণ ছিল সংবিধান, গণতন্ত্র, মানুষের ভালোবাসার সম্মান যে ব্যক্তি দিতে পারে না, সে ব্যক্তি কোনোদিনও বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারে নাই। তার আরেক প্রমাণ শেখ হাসিনা। শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে আয়না ঘর বানিয়েছেন আপনি, বাংলাদেশে নির্যাতনের ঘর বানিয়েছেন আপনি, বাংলাদেশের পুলিশকে দলীয়করণ করেছেন আপনি, বাংলাদেশের সুনামকারী সেনাবাহিনীর অস্তিত্বকে ধ্বংস করার জন্য ভারতের রয়ের কথা শুনেছেন আপনি। সেদিন বিডিআর মিউনিটিতে ভারতের রয়ের কারণে আজকে আপনি বাংলাদেশের সবচেয়ে সম্মানিত বাহিনীকে অসম্মান করে 54 জন ব্যক্তিকে হত্যা করেছিলেন। আজকে সেই শেখ মুজিবের কন্যা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে খোকন মুগ্ধের রক্তের বিনিময়ে। আজও খোকন মুগ্ধের রক্ত শুধু ছাত্র বৈষম্য জনতার আন্দোলনে হাজার হাজার আমার ভাই বোন আজকে পঙ্গুত্ব বরণ করে বাসায় দিন যাপন করছে। আমরা কি কিছু করতে পেরেছি? কিছুই করিনি। যদি আজকে এই সরকার এই বৈষম্য ছাত্র জনতার আন্দোলনে আহত যারা নিহত হয়েছেন, আহতদেরকে যদি আওয়ামী লীগের 16 বছরের একজন এমপি অর্থ জোগাড় করে এদেরকে সুচিকিৎসা করাতেন, তাহলে আজকে আহতরা চোখের পানি ফেলত। ব্যর্থ হয়েছেন আপনারা। কজনকে ধরেছেন? রকিব, নুরুল হুদা, আউয়ালের এই তিন নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র ভোটাধিকারকে যেভাবে এই শেখ হাসিনা সরকার কলঙ্কিত করেছে, সেই তিন নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার কি আইনের আওতায় আনতে পেরেছে? পারেন। তাই আজকে প্রজন্মের দাবি শুধু নির্বাচন নয়, এই প্রজন্মের দাবি ছিল 6 মাস আপনাদেরকে সময় দেওয়া হলো। ওই তিনবারের নির্বাচনে 900 এমপির মধ্যে মাত্র 41 জনকে গ্রেপ্তার করেছে, আর বাকিগুলো লুটে নিয়েছে বাংলাদেশের সম্পদ, অর্থ। বাংলাদেশের পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়ে তাদেরকে শেখ হাসিনার ব্যক্তিগত কর্মচারী করেছেন। তাদের মধ্যে থেকে কজনকে ধরেছেন? এবং জনগণ এখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, সচিবালয়ে বসেও শেখ হাসিনা যারা এই পুলিশ মুক্ত খোকনকে গুলি করেছে, প্লেন করেছে, শেখ হাসিনার নির্দেশ শুনেছে, তারাও এখন এই পুলিশ বাহিনীতে কাজ করছে। যদি ওদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে পারতেন, জনগণ আপনাকে অবশ্যই এই জুম্মার দিনে আল্লাহর ঘরে বসে আপনার জন্য দোয়া করবে। দোয়া করি আমরা এই জন্য আপনাকে, বিশ্বের দরবারে আপনি একজন গুণী ব্যক্তি হিসাবে বাংলাদেশের সুনাম অর্জন করেছিলেন, সেই সুনামটা আপনি রক্ষা করতে পারবেন এই বিশ্বাস নিয়ে সেদিন ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আপনাকে বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই দায়িত্ব পালনে যদি আপনি ব্যর্থ হন, বাংলাদেশের মানুষ কখনো ইতিহাস থেকে আপনার নাম মুছে দিলেও আপনি সেদিন অসম্মানিত হবেন, এটা আমরা চাই না। কেন এখনো নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু হয়েছে? আমি শেষ করবো, কারণ মির্জা আব্বাসের আরেকটি অনুষ্ঠান আছে। একটু যেন গোলমাল করে ফেলছে একটা যেন কোথায় কিসের ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। না হলে জামাত ইসলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ করে দিয়ে সেদিন চট্টগ্রাম সার্কিট হাউসে তাকে জীবন দিতে হয়েছে। তার পেছনে ষড়যন্ত্র ছিল শেখ হাসিনার, আমি মনে করি। জামাতে ইসলাম, আপনারাও এই আওয়ামী লীগের সাথে একাত্মতা করে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, পরিণামে পেয়েছেন আপনাদের শীর্ষ পর্যায়ের নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে। আরেকবার আমাদের কাদের সাহেব জাতীয় পার্টির চেয়ারম্যান, তিনবার আপনি যদি বৈধতা না দিতেন, আপনিও এই শেখ হাসিনার আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে আপনি সহযোগিতা করার কারণে আপনার দল এখন বিলীনের পথে। অনারেবল মঈন ফখরুদ্দিন আটলান্টিক মহাসাগরের।